আজকে দেখেন হিন্দুরা ভারতের ক্ষমতায় আসার 80 বছর হয় নাই। এই ভারতের 80 বছর ক্ষমতায় এসে তারা কি করেছে? কয়েক বছর পরে পর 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 সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে কত হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। আমাদের বাবরি মসজিদকে শহীদ করে সেখানে রাম মন্দির বানানো হয়েছে। কোনো মুসলমান যদি তার ফ্রিজে গরুর গোশত রাখে, সেই মুসলমানকে পাথর দিয়ে আঘাত করে করে হত্যা করা হয়েছে। গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এই কসাই নরেন্দ্র মোদী কত হাজার মুসলমানকে হত্যা করেছে। কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, দিল্লিতে হত্যা করা হচ্ছে, আসামে হত্যা করা হচ্ছে, হায়দ্রাবাদে হত্যা করা হচ্ছে, চেন্নাইতে হত্যা করা হচ্ছে, সিকিমে হত্যা করা হচ্ছে। যেখানে ভারতের যেই প্রদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেখানেই দেখেন মুসলমানদের উপর কত অত্যাচার করা হচ্ছে, কত জুলুম করা হচ্ছে। অথচ দেখেন এই ভারত উপমহাদেশের ক্ষমতায় আমরা 80 বছর না, আরে হিন্দুরা ক্ষমতায় আসার মাত্র 80 বছর হয়েছে। অথচ এই ভারত উপমহাদেশের ক্ষমতায় আমরা ছিলাম 700 বছর। আমরা যদি প্রত্যেক দিন একজন হিন্দুকে জোর করে কালেমা পড়াইতাম, এই ভারত উপমহাদেশে হিন্দুদের নাম নিশানাও থাকতো না। আজকে আমাদের সমাজে এত অশান্তি কেন? আজকে আমাদের সমাজে এত দুর্নীতি কেন? আজকে আমাদের সমাজে এত বৈষম্য কেন? আজকে আমাদের সমাজে এত অন্ধকার কেন? এটার কারণ আপনি খুঁজে দেখবেন একটাই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের থেকে বিদায় নিয়েছে 1947-এ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, শুনেন আমি একটা ইতিহাস বলি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা আমাদের উপমহাদেশে এসেছিল ব্যবসার নামে। সর্বশেষ 1803 সালে মুঘল সম্রাট বাহাদুর শাহ থেকে তারা এই উপমহাদেশের ক্ষমতাকে ছিনিয়ে নিয়েছিল। তো 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত ভারত, বাংলাদেশ, পাকিস্তান তখন এক রাষ্ট্র ছিল। এই তিন রাষ্ট্রের ক্ষমতায় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগে অর্থাৎ 1803 সালের আগে 700 বছর এই ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল মুসলমান। 1947 সালে ধর্মভিত্তিক রাষ্ট্র ভাগ হলো, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বুঝে শুনে উত্তর দিবেন। এই যে 150 বছরের কাছাকাছি সময় 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় যে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, আচ্ছা বলেন তারা এই দেশের মালিক ছিল না ডাকাত ছিল? বড় আসতে বললেন, তারা এই দেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল? 100% ডাকাত ছিল। আর মালিক তো আমরা 700 বছরের দেশের মালিক ছিলাম। আজকে দেখেন হিন্দুরা ভারতের ক্ষমতায় আসার 80 বছর হয় নাই। এই ভারতের 80 বছর ক্ষমতায় এসে তারা কি করেছে? কয়েক বছর পরে পর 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 সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে কত হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। আমাদের বাবরি মসজিদকে শহীদ করে সেখানে রাম মন্দির বানানো হয়েছে। কোনো মুসলমান যদি তার ফ্রিজে গরুর গোশত রাখে, সেই মুসলমানকে পাথর দিয়ে আঘাত করে করে হত্যা করা হয়েছে।
গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এই কসাই নরেন্দ্র মোদী কত হাজার মুসলমানকে হত্যা করেছে। কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, দিল্লিতে হত্যা করা হচ্ছে, আসামে হত্যা করা হচ্ছে, হায়দ্রাবাদে হত্যা করা হচ্ছে, চেন্নাইতে হত্যা করা হচ্ছে, সিকিমে হত্যা করা হচ্ছে। যেখানে ভারতের যেই প্রদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেখানেই দেখেন মুসলমানদের উপর কত অত্যাচার করা হচ্ছে, কত জুলুম করা হচ্ছে। অথচ দেখেন এই ভারত উপমহাদেশের ক্ষমতায় আমরা 80 বছর না, আরে হিন্দুরা ক্ষমতায় আসার মাত্র 80 বছর হয়েছে। অথচ এই ভারত উপমহাদেশের ক্ষমতায় আমরা ছিলাম 700 বছর। আমরা যদি প্রত্যেক দিন একজন হিন্দুকে জোর করে কালেমা পড়াইতাম, এই ভারত উপমহাদেশে হিন্দুদের নাম নিশানাও থাকতো না। কিন্তু কাউকে জোরপূর্বক মুসলমান বানানো ইসলাম সমর্থন করে না। দেখেন 1947-এ দেশ বিভক্ত হলো। দেশ বিভক্তের সময় পাকিস্তান হলো আলাদা। মনোযোগ, ব্রিটিশদের থেকে টাকা খেয়ে হিন্দু জমিদাররা মুসলমানদের উপর যখন দীর্ঘদিন অত্যাচার করেছে, মুসলমানরা তখন তাদের অবস্থানের জন্য আলাদা একটা দেশের প্রয়োজন অনুভব করেছে, আলাদা একটা রাষ্ট্রের প্রয়োজন অনুভব করেছে। ওই সময় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন যখন চলে, মুসলমানরা যখন মিছিল দিত, মুসলমান যখন রাজপথে নামতো পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের জন্য, তখন মুসলমানদের স্লোগান একটাই ছিল, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর উপর 1947 সালের 14 ডিসেম্বর পাকিস্তান হলো, 1947 সালের 15 আগস্ট, 14 আগস্ট পাকিস্তান হলো, 15 আগস্ট ভারত হলো, দুই রাষ্ট্র আলাদা আলাদা হয়ে গেল। শুনেন, 1947-এর দেশ বিভক্ত হয়েছিল, পাকিস্তান বিভক্ত হয়েছিল মূলত ইসলামের উপর ভিত্তি করে, কালেমার উপর ভিত্তি করে। আজকে যারা বলেন আলেমরা এই দেশে কি করেছে, আলেমরা এই দেশে কি অবদান রেখেছে, আলেমরা এই দেশে কি করেছে, আমি তাদেরকে বলবো শুনো, এদেশের স্বাধীনতার ইতিহাস শুধু ৭১-এ সীমাবদ্ধ না। আপনি 1947-এর পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের ইতিহাস দেখেন। 1947-এর আগে 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের 150 বছরের ইতিহাস দেখেন। ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে জীবন দিয়েছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে আপনার দেশান্তরিত হয়েছে আলেমরা। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহকে তারা মাল্টায় বন্দী করেছে। শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুকে তারা মাল্টায় দেশান্তর করেছে। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহকে, রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহকে, কাসিম নানতবী রহিমাহুল্লাহকে তারা তাদের মাথার মূল্য ঘোষণা করেছিল। আরে এই উপমহাদেশে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন আলেমরা, ফাঁসিতে ঝুলেছেন আলেমরা, কারান্তরীণ হয়েছেন আলেমরা, এই দেশকে ব্রিটিশের কবল থেকে মুক্ত করেছেন আলেমরা। প্রথম জিহাদের ফতোয়া দিয়েছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ। এই দেশ যদি আমরা মালিক না হয়, তোর বাপ দাদা এই দেশের মালিক?
1947 সালে দেশ বিভক্ত হলো, মুসলমানদের জন্য পাকিস্তান। মনোযোগ, পাকিস্তানের দুইটা পার্ট হলো, এক পার্ট পূর্ব পাকিস্তান, আরেক পার্ট পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান আমরা শুনেন, 1947-এর স্বাধীনতায় আলেমদের অবদান কতটুকু ছিল এটা বোঝার জন্য আমি একটা ইতিহাস বলি, ভালো করে শুনেন। 1947 সালে যখন দেশ পাকিস্তান হয়, পূর্ব পাকিস্তানে আমাদের স্বাধীনতার প্রথম পতাকা তুলেছিলেন হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বাগিনা আল্লামা জফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি ঢাকা আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন, আমাদের দাদার দাদা উস্তাদ, উনি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বাগিনা এবং আমাদের হানাফি মাযহাবের আহকামের সর্ববৃহৎ কিতাব এলাউস সুনান যিনি লিখেছেন, তিনি কি করেছেন? পূর্ব পাকিস্তানে প্রথম পতাকা তুলেছেন। পশ্চিম পাকিস্তানে প্রথম পতাকা তুলেছিলেন কে? আল্লামা শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি কি ছিলেন? দারুল দেওবন্দের মুহতামিম ছিলেন। যিনি কে ছিলেন? দারুল দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর ছাত্র ছিলেন। তিনি পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিলেন। পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে অন্যতম নেতৃত্ব দেওয়ার কারণে পাকিস্তানে, পূর্ব পাকিস্তানেও পতাকা তুলেছেন আলেমরা, পশ্চিম পাকিস্তানেও পতাকা তুলেছেন আলেমরা, এই দেশকে স্বাধীন করেছেন আলেমরা। সুতরাং যে সকল ভারতীয় পাঁচাটা গোলামেরা, ভারতীয় স্বৈরাচাররা এই দেশ থেকে ইসলামকে মাইনাস করতে চাইবে, এই দেশ থেকে কোরআনকে মাইনাস করতে চাইবে, এই দেশ থেকে দ্বীনকে মাইনাস করতে চাইবে, ওই ভারতীয় রাজাকাররা এই দেশ ছেড়ে পাকিস্তানে ভারতে পালিয়ে যেতে বাধ্য হবে। এই দেশে তাদের আর জায়গা হবে।